কিন্তু বাঘটা নদীর চরে পড়লো ঠিকই, কিন্তু পার হলো না।
হুম হুম।
কেশব মণ্ডল তাদের গোয়ালে গিয়ে ঢুকলো। ওই এক বাঘে তিনটে গরু মেরে দিল। বাঘটা ওই কানায় বসে আছে, এই গাছের গোড়ায় বাঘ। সেই গাছের কানায় গিয়ে আমি নৌকাটা গাছের ডালে বেঁধে দিয়ে আমি গাছে উঠে পড়লাম একা।
হুম।
বাঘ যদি জাম করে নৌকাটা তুমি দূরে নিয়ে যাবা।
নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি সুন্দরবন ছোট মোল্লাখালী কোস্টাল থানার জেমসপুর গ্রামে। প্রথমে জেনে নেব আপনার নাম।
আশুতোষ বরকত দাস। বেলা 4টে 4:30 দেখে একটা বাঘ পার হয়।
হুম
আমার কাছে একটা ভালো টর্চ ছিল, আমি বেরিয়ে পড়লাম রাত 8টার দিকে বাঘটাকে খোঁজ দিই।
হুম।
খোঁজ ধরা করে করে খোঁজ ধরা করে করে দেখি একটা গোয়ালের মধ্যে চট দিয়ে ঘেরা, তার মধ্যে ঢুকেছে, দুটো পায়ের ছাপ দেখা যাচ্ছে।
বাবা।
মশারির উপর একটা খস করে শব্দ হলো, মানে ও উঠে দাঁড়িয়েছে, শুয়েছিল মনে হয়, উঠে দাঁড়িয়েছে।
আচ্ছা। হুম।
ও খুব গর্জন করে জাম করলো, আমার হাতটাকে এইবার ছিটকে দিল, বুকটা মনে হয় লাগলো আমার উড়োতে, বেরিয়ে গেল।
বাবা। বাবা।
বাঁশ গাছের ঝাড়ের ভিতরে ঠাকুর ঘর, যেটা বনবিবি ঘর, বনবিবি ঘরের পিছনে বাঁশ গাছ আছে, বাঁশ গাছের মধ্যে ঢুকে গেল।
হুম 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 হুম।
ফরেস্ট এসে ঘেরাও করলো, ঘেরাও করে
আচ্ছা, ঘেরাও করলো মানে জাল দিয়ে ঘিরে নিল?
না জাল দিয়ে না, ওরাই মানুষ দাঁড়িয়ে আছে,
ও আচ্ছা, মানে অন্য কোনো মানুষ যাতে।
মানুষে ঘেরাও করে, দাঁড়িয়ে ঘেরাও করে, মানুষ দাঁড়িয়ে, জাল কোনো গার্ড জাল ফাল কিছু না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
ওরা দেখছে যে বাঘটাকে আমরা নদীর চরে ফেলে ওপারে পার করতে পারি কিনা, কিন্তু বাঘটা নদীর চরে পড়লো ঠিকই, কিন্তু পার হলো না।
আচ্ছা আচ্ছা। হুম হুম
নদীর চর দিয়ে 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 নদীর রাস্তার কোল দিয়ে স্কুল বাড়ি আছে আমাদের একটা স্কুল বাড়ি, স্কুল বাড়ির পাশে প্রাইমারি স্কুলের পাশে কেশব মণ্ডল চৌকিদারি কাজ করতো, নামটা কেশব চৌকিদার বলে, তাদের গোয়ালে গিয়ে ঢুকলো।
হুম। হ্যাঁ হ্যাঁ, প্রাইমারি স্কুল। হুম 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 হুম। আবার গোয়ালে?
হ্যাঁ, ঢুকে ওরা পাঁচ পাঁচ যাচ্ছে, ফরেস্টের লোক কিন্তু যাচ্ছে, মানে ঢুকতেই তিনটে গরু মারা পড়ে গেল।
হুম হুম হুম। এ বাবা,
ওই এক বাঘে তিনটে গরু মেরে দিল,
তিনটে তিনটে গরু মেরে দিল।
তিনটে গরু মেরে দিল। ওরা তখন ফরেস্ট মনে হয় জাল বোর্ডে ছিল, ওরা এসে গোয়ালটাকে ঘেরাও করলো, ঘেরাও করতেই বাঘ বেরিয়ে গেল, আটকা পড়েনি, বেরিয়ে গেল।
হুম হুম। জালে আটকা পড়েনি?
গিয়ে আবার নদীর চরে পড়লো বাঘ।
হ্যাঁ।
নদীর চরে পড়লে ওরা আমাদের একটা খেলার মাঠ আছে, খেলার মাঠ অবধি তাড়িয়ে দিয়ে ওরা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে আছে।
হুম হুম
আর কিছু লোক ওই তিনটে গরু
হুম হুম
যেহেতু বাঘে মেরেছে, ওই তিনটে গরু আবার বোর্ডে তুলছে, ফরেস্টের বোর্ডে।
হুম। ও।
আচ্ছা, ওই বাঘ ফিরে আসছে, আবার তাড়া করেছে, করার পরে গরু তিনটে বোর্ডে ওঠানোর যতটুকু সময়, তারপরে ওখান থেকে বাঘেরা দেখতে পেল না।
হুম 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 হুম।
বাঘ তখন শুনছি যে ইয়ানপুরে প্রবাহ রপ্তানের গোয়ালের মধ্যে গিয়ে ঢুকে পড়েছে।
বাবা।
মানে অনেকটা দূরত্ব চলে গেছে।
অনেক দূরত্ব চলে গেছে।
হুম
ওই বাঘ আবার পিছু ধাওয়া করলো ওরা, ওখানে হাঁকাহাঁকি হচ্ছে।
হুম হুম।
এখন গেল, গিয়ে ওখানেই ওরা বাঘটাকে আটকে ফেললো।
ফরেস্টের অফিসের লোকজন গিয়ে ওখানে।
হ্যাঁ, আটকে ফেললো।
হুম হুম হুম।
আটকে ফেলে বাঘটাকে নিয়ে আবার বহু দূরে জঙ্গলে নাকি ছাড়লো।
মানে ওই রাতের মধ্যে সব ঘটনা ঘটছে।
সব করছে। এখন ছাড়লো, ছাড়ার 3 থেকে 4 দিন পরে ওই বাঘটাকে আবার কিন্তু সেই আমাদের বাড়ির সোজা ওই পারে জঙ্গলের পারে জালের মধ্যে থেকে বেরিয়ে কানায় এসে বসে আছে।
হুম হুম। হ্যাঁ। ওরে বাপ রে বাপ! গরুর রক্তের স্বাদ ফাদ পেয়েছে, ওই শিকারের জন্য ও আবার আসার চেষ্টা করছে।
হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন বোধহয় জাল ফাল ছিল না, না জাল দিয়ে ঘেরা ছিল জঙ্গলের পাড়, জঙ্গলের ওই পাড় বরাবর, প্রান্ত বরাবর।
জাল ছিল। হ্যাঁ, জাল দিয়ে ঘেরা ছিল কানা। হ্যাঁ হ্যাঁ, জাল দিয়ে ঘেরা ছিল। কিন্তু বাঘটা কিভাবে যে আবার জাল টপকে ধরে আসলো ভগবান জানে।
হুম হুম হুম
এখন ওই 9টা 9:30টার দিকে জেলেরা মাছ ধরতে যাচ্ছে সকাল।
হুম। সকাল। হ্যাঁ।
এখন দেখে বাঘটা ওই কানায় বসে আছে। ওরা তখন হাঁকাহাঁকি করলো যে বাঘ কিন্তু বাইরে কানায় বসে আছে। এখন আমি আর আমার সেই পোতা, যে পোতা আমার সঙ্গে ছিল, একটা নৌকা নিয়ে আমরা আবার ওপারে ধাওয়া করি দুজন।
হুম। দুজন।
গিয়ে বললো এই গাছটা, ওরা তখন ওখানে আছে জেলেরা, বললো এই গাছের গোড়ায় বাঘ, একটা গাছ ঝুলে আছে নদীর কিনারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
এখন সেই গাছের কানায় গিয়ে আমি নৌকাটা গাছের ডালে বেঁধে দিয়ে আমি গাছে উঠে পড়লাম একা।
হুম। ও।
আর আমার সে পোতাটাকে বললাম যে তুমি নৌকায় থাকো, বাঘ যদি জাম করে নৌকাটা তুমি দূরে নিয়ে যাবা, আর আমি গাছের মাথায়।
হুম হুম হুম
আমি একা উঠে গেলাম, গিয়ে দেখলাম যে বাঘ কোথায়।
হুম
দেখলাম বাঘ দেখা যাচ্ছে না, সরে গেছে।
হুম।
কিছুক্ষণ পরে দেখি ফরেস্টের বোর্ড আসছে দপ্তর অফিস থেকে।
আচ্ছা।
এখন আমি বললাম যে নৌকাটা একটু ধরো গাছের কানায়, আমি নেমে পড়ি, ফরেস্ট বোর্ড আসছে, ওরা ওটা খারাপ ভাববে।
হুম হুম
নেমে পড়লাম, নেমে পড়ে ফরেস্টের বোর্ডের সঙ্গে মিট হলাম, ওই বললাম বাঘ এইখানে আছে।
হুম। আচ্ছা।
এখন আমাদের বললো যে আপনারা চলে যান লোকালয়ে, আমরা দেখছি কি করা যায়।
হুম হুম হুম
বলে ওরা এক সাইডে উঠলো, উঠে দেখলো সত্যি বাঘ ওখানে শুয়েছিল।
হুম হুম
তখন ওরা ফরেস্ট আবার সজনেখালিতে সংবাদ দেয়, দিয়ে সজনেখালির কিছু লোকজন আসে বা দপ্তর অফিসের লোকজন, দুই সাইড থেকে ওরা তখন ঘেরাও করলো, করে তাড়িয়ে ওই বাঘটাকে আবার ওই জালের মধ্যে ঢোকালো।
হুম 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 হুম।
জাল একটা সাইড খুলে দিল, নিচু করে দিল, দিয়ে ওই বাঘটাকে ঢুকিয়ে দিল।
ও। আচ্ছা। হুম
দেওয়ার পরে আবার জালটা উঁচু করে বেঁধে দিল। সেখান থেকে আমাদের গ্রাম একটু শান্ত আছে।
হুম। ওই বাঘটা মানে কি আগেও অনেকবার লোকালয়ে এসছে নাকি?
ওই আগেও বলতে ওই বাঘটা নাকি সংসারনগরের দিবায় পার হতো, সংসারনগর ওই বাঘটা।
ও হ্যাঁ হ্যাঁ, উত্তর 24 পরগনার যে শামশেরনগর, শমশেরনগর, কালীতলার কাছে।
হ্যাঁ, ওইখানে পার হতো কালীতলার কাছে, ওইখানে দিবায় পার হতো, ছাগল গরু ধরতো।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
বাঘটা খুব হিংস্র বাঘটা।
ও, ওখান থেকে এখানে চলে এসছে।
ওইভাবে ওইখান থেকে ফরেস্ট নিয়ে জঙ্গলে ছেড়েছিল, ওইখান থেকে ধরে।
হুম। ও,
এখন জঙ্গলে ছেড়েছিল, কোথায় ছেড়েছিল কে জানে, সেইখান থেকে বাঘ আবার লোকালয়ে চলে আসে।
যে ঘটনাটার কথা আপনি বলছিলেন, এই যে গোয়াল ঘরের দরজার মুখে আপনি দাঁড়িয়ে ছিলেন, তো যে কোনো মুহূর্তে তো আপনার উপরে অ্যাটাক হতে পারতো,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি জেনে শুনে গেছি, আমি জেনেই গেছি।
যেহেতু এলাকার অন্য ক্ষয়ক্ষতি করবে, আর আপনি চাইছিলেন যে বাঘটাকে তাড়াতে।
হ্যাঁ, সেই সত্যি।
যে সময় বাঘ এপারে এসছে তো পাড়ার প্রত্যেকটা লোক সতর্ক হয়ে গেছে, মানে চিৎকার চেঁচামেচি হচ্ছে, সবাই জেনে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ওই যে মানে ঝড় জলের মধ্যে আর কেউ বার হয়নি।
হুম
আমাদের গ্রামের লোক খুব একটু পাতলা বসত হয়ে গেছে,
হুম হুম।
তা আর বার হয়নি।
তা ওই
পাশাপাশি আমরা ওই দু ঘর তিন ঘর যারা হাঁক দিয়ে সাহস আছে বেরোবার মতো, বেরিয়ে একটু খুঁজলাম, দেখলাম।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আর ফরেস্টকে আমাদের একজন এখানে দীপু মণ্ডল বলে কাজ করতো, সে ফরেস্টকে সঙ্গে সঙ্গে ফোন করলো যে এই মতো অবস্থা আমাদের গ্রামে পাশে বাঘ ঢুকেছে, আপনারা আসুন।
হুম হুম। ও। হুম হুম।
সেই মুহূর্তে আসলো।
আচ্ছা আচ্ছা। এসে মানে শেষমেশ উদ্ধার করে নিয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছিল। তবে হয়তো আমাদের এখানটা ক্ষতি হয়নি, ক্ষতিটা একটু দূরে গিয়ে হলো।
আচ্ছা আচ্ছা। হুম।